নমস্কার, Wbhometeaching চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি পড়াবো সপ্তম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বই থেকে মানুষের খাদ্য চ্যাপ্টারটি। এখানে খাদ্য উপাদান সম্পর্কে কিছু আলোচনা করব। মানুষের খাদ্য, খাদ্যের উপাদান। খাদ্যের উপাদান বলতে আমরা কি বুঝি সেটাই আমরা আজকে পড়ব। আমরা সারাদিনে যে যে কাজ করি এসব তার একটা তালিকা নিচের ছবি দেখে তৈরি করি। আর এইসব কাজ করতে কি প্রয়োজন হয় দেখো, এখানে যেমন সিঁড়ি ভেঙে উঠছে, তারপর মাটি কাটছে, তারপর এখানে দৌড়াচ্ছে, লাফদড়ি খেলছে, এখানে ফুটবল খেলছে, এখানে বিছানায় ঘুমোচ্ছে, এখানে ব্রাশ করছে, খাবার খাচ্ছে। এই সব কিছু কিন্তু একটা করে একটা এক একটা কাজ। আর এই সব কাজ করার জন্য আমাদের কিসের প্রয়োজন হয় বলো? কিসের প্রয়োজন হয়? অবশ্যই এইসব কাজ করার জন্য আমাদের শক্তির প্রয়োজন হয়। এখানে লেখা আছে সারাদিনের কাজ। এই সারাদিনের কাজগুলো এখানে তোমরা একটা লিস্ট বানিয়ে তোলো। এরপর দেখো, তোমার সামনের টেবিলটা এক হাতে তোলার চেষ্টা করো, না পারলে দু হাতে তোলার চেষ্টা করো। ওই টেবিলটা তোল তুলতে তোমার দেহের কিসের প্রয়োজন? শক্তির প্রয়োজন। হ্যাঁ, আমরা যে কোনো কাজই করি না কেন, আমরা যদি ঘুমোই, কথা বলি, যে কোনো কাজ করি, আমাদের শক্তির প্রয়োজন।
প্রয়োজন। এই শক্তি কোথা থেকে পাও?
আর এই শক্তি কোথা থেকে পাই আমরা?
শক্তি আমরা কোথা থেকে পাই? খাবার, খাবারের মাধ্যমে পাই।
আচ্ছা, তুমি যদি স্কুলে যাও, স্কুলে টিফিন না খাও, তাহলে কি তুমি শক্তি পাবে?
সারাদিন যদি আমরা টিফিন, তুই হয়তো স্কুল গেলি, স্কুল গিয়ে যদি খাবার না নিয়ে গেলি তাহলে কি শক্তি পাবি?
নিশ্চয়ই খাবার থেকে আমরা এই শক্তিটা পাই। খাবার না খেলে আমরা শরীরে জোর পাই না।
এরপরে দেখ,
এরপর দেখো, তাহলে তোমার দেহে শক্তির উৎস কী?
তাহলে তোমার দেহে শক্তির উৎস কী?
তাহলে নিশ্চয়ই বুঝে গেছো যে খাবার।
ঠিকমতো খাবার খেলে সুস্থ মানুষের শরীরে জীবাণু সংক্রমণ কম হয়।
খাবার খেলে সুস্থ মানুষের শরীরে জীবাণুর সংক্রমণ কম হয়।
যদি আমরা ঠিকভাবে সুস্থ মানে পুষ্টিকর খাবার খাই।
এবার বলো, কিসের অভাবে আমাদের রোগ জীবাণু সংক্রমণ অতিমাত্রায় ঘটে এবং শরীর অসুস্থ হয়?
অত ভালোভাবে বলা দরকার তেমন।
আচ্ছা, জীবাণু সংক্রমণ কি? দেখো, তোমাদের যদি ঠিকমতো খাবার না খাও বা হেলদি খাবার না খাও, তাহলে অনেক ধরনের রোগ তোমাদের শরীরে দেখা দিতে পারে। আর যদি আমাদের সুস্থ মানুষের সুস্থ যদি হেলদি খাবার খাওয়া হয়, তাহলে জীবাণু সংক্রমণ অনেক কম হয়, খুব সহজে ঠান্ডা লেগে যায় না। ঠিক আছে? তাহলে আমাদের শরীরের শক্তির জন্য চাই পুষ্টি সম্পন্ন খাবার। এই যে রোগ জীবাণু সংক্রমণ, যদি ধরো তোমরা যুদ্ধক্ষেত্রে তলোয়ার না নিয়ে যাও, তাহলে কি শত্রুদের সাথে লড়াই করতে পারবে? নিশ্চয়ই পারবে না। তাই আমাদের শরীরের খাদ্য অবশ্যই দরকার রোগ জীবাণুর সাথে লড়াই করার জন্য। এই রোগ জীবাণু আক্রমণ ঠেকানো বা তাদের মারার ক্ষমতাটাকেই বলা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বা অনাক্রমতা। বা তোমরা হয়তো ইমিউনিটি ইমিউনিটি শব্দটা শুনেছ। এই ইমিউনিটি শব্দটাই হচ্ছে অনাক্রমতা।
আমাদেরকে রোগ জীবাণুর আক্রমণ থেকে বাঁচার জন্য সঠিক সঠিক পরিমাণে এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে হবে, সঠিক পরিমাণে খাবার খেতে হবে, সুস্বাস্থ্য খাবার, স্বাস্থ্যকর খাবার খেতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের দেহ ছোট থেকে বড় হয়েছে। আচ্ছা, তার জন্য প্রয়োজনীয় উপাদান দেহ কোথা থেকে পেয়েছে? অবশ্যই খাবার থেকে পেয়েছে, খাদ্য থেকে। তাহলে আমরা যে ছোট থেকে বড় হয়েছি, নিশ্চয়ই আমাদের শরীরেতে কিছু প্রয়োজন। এবার বলার চেষ্টা করো, দেহ গঠনের জন্য কিসের প্রয়োজন? অবশ্যই খাদ্যের প্রয়োজন। সারাদিনে নানা কাজ করার জন্য কিসের প্রয়োজন? আমরা কাজ করার জন্য কি দরকার লাগে? শক্তির। আর রোগ সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের কিসের প্রয়োজন? ইমিউনিটি, যেটা বলা হয় রোগ প্রতিরোধক ক্ষমতা। তাহলে এই যে এইসব এই রোগ প্রতিরোধক উপাদানের উৎসই হলো খাদ্য। তাহলে খাদ্য হচ্ছে আমাদের শরীরের অপরিহার্য অংশ। এরপর আমরা দেখো কি লেখা আছে, খাদ্যে নানা রকম উপাদানের অভাব হলে দেহে নানা রকম সমস্যা হয়। তাহলে আমরা জেনে নিই যে কোন খাদ্যের অভাবে আমাদের কি কি সমস্যা হতে পারে। দেখো, রাতে এখানে হচ্ছে সমস্যার নাম আছে, আর এখানে আছে খাদ্যের উপাদানের অভাব। রাতে কম দেখা, চোখের কোণ ফ্যাকাশে, ঠোঁটের কোণে বা জিভে ঘা, মাড়ি ফোলা, রক্ত পড়া ইত্যাদি। আচ্ছা, রাতে কম দেখা, রাতে কম দেখা এটা একটা রোগ, সেটা কিসের অভাবে হয়? ভিটামিনের অভাবে হয়, ভিটামিন এর অভাবে। এইটা রাত চোখের কোণটা ফ্যাকাশে কিসের অভাবে হয়? খনিজ মৌল যেমন আয়রন, ফলিক অ্যাসিড ইত্যাদির অভাবে। ঠোঁটের কোণ বা জিভে ঘা, অনেকে দেখবে জিভে ঘা হয় প্রায়ই, তা এইসব কিসের জন্য হয়? ভিটামিনের অভাবে হয়, ভিটামিন কম থাকে শরীরের মধ্যে। মাড়ি ফোলা, রক্ত পড়া ইত্যাদি এই বিভিন্ন রোগের কারণ হচ্ছে ভিটামিনের অভাব। প্রায়ই হাড় ভেঙে যায়, এর একটাই কারণ হচ্ছে খনিজ মৌল। এরপর দেখো তাহলে কী রকম খাবার আমরা খাই, আমরা যে প্রতিদিন খাবার খাচ্ছি, তো আমরা সেই হিসাব সেটারই আজকে লিস্ট তৈরি করব একটা। এখানে একটা লিস্ট করা আছে, যার মধ্যে আমরা দেখব যে কোনটাতে শর্করা বেশি আছে বা সর প্রোটিন বেশি আছে, কোনটাতে শর্করা কম আছে বা প্রোটিন কম আছে। এখানে উদ্ভিজ্জ খাদ্যের লিস্ট করা আছে, আর একদিকে আছে প্রাণীজ খাদ্যের লিস্ট। যেগুলো আমরা উদ্ভিদ থেকে পাই সেই খাবারকে বলা হয় উদ্ভিজ খাদ্য, আর যে খাবারগুলো আমরা প্রাণী থেকে পাই সেগুলোকে বলা হয় প্রাণীজ খাদ্য। দেখো, উদ্ভিজ্জ খাদ্যের মধ্যে রয়েছে চাল, আটা। চাল আটাতে কি বেশি আছে? শর্করা বেশি আছে। আর কি কম থাকে? এখানে প্রোটিন কম থাকে।
চাল আটাতে প্রোটিন পাওয়া যায়, কিন্তু খুবই অল্প পরিমাণে প্রোটিন পাওয়া যায়। চাল আটা এসব খেলে আমাদের প্রোটিন কম পাওয়া যায়। মুড়ি চিড়েতেও শর্করা বেশি থাকে আর প্রোটিন কম পাওয়া যায়। আচ্ছা, ডাল, ডালে আমরা কি পাই? প্রোটিন পাই, প্রোটিন বেশি পরিমাণে পাই আর শর্করা কম পরিমাণে পাই। প্রোটিন, ডাল, ডালে কি থাকে? বেশি থাকে প্রোটিন, কম কি থাকে? শর্করা। সয়াবিনে প্রোটিন বেশি থাকে আর শর্করা কম থাকে। তেল, তেলে লিপিড বেশি থাকে আর শর্করা কম থাকে। মাশরুম, এটাতে কি থাকে? প্রোটিন থাকে, কম কি থাকে? শর্করা। শর্করা থাকে। প্রাণীজ খাদ্যের মধ্যে আমরা কি কি দেখতে পাই? মধু, মাছ, ছানা, মাংস, ডিম, দুধ, চিংড়ি, কাঁকড়া। মধু, মধুতে শর্করা বেশি থাকে, প্রোটিন কম থাকে। মাছে প্রোটিন বেশি থাকে, শর্করা কম থাকে। ছানাতে প্রোটিন বেশি থাকে, শর্করা কম থাকে। এইরকম মাংস, ডিম, দুধ, চিংড়ি, কাঁকড়া এইসবেতেই প্রোটিন বেশি থাকে আর শর্করা কম থাকে। এবার দেখো নিচের খাদ্য তালিকায় কী কী উপাদান থাকতে পারে তাই নিয়ে আমরা আলোচনা করতে করি। খাদ্য, এটা আছে তালিকা, জল ও অন্যান্য তরল এটা। এরপর দেখো খাদ্যগুলোর প্রধান উপাদান কী ধরনের, এসো দেখা যাক। তাহলে আমরা আগের আগের পেজে পড়লাম এই যে শর্করা, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, ভিটামিন, জল, খনিজ মৌল, খাদ্যতন্তু, উদ্ভিজ রাসায়নিক, এই সব কিছু দিয়ে আমাদের খাদ্যের উপাদান তৈরি হয়। এর মানে আমাদের যে খাদ্যের প্রধান উপাদানগুলি হচ্ছে এইগুলো। এরা কোনো কোনোটা অনেকটা করে খাওয়া হয়, আবার কোনোটা অল্প করে খাওয়া হয়। কোনো কোনো উপাদান আবার দেহের বিশেষ দরকারে লাগে। আমরা দেখো শর্করা জাতীয় খাবারটা একটু বেশি খেতে পারি, কিন্তু প্রোটিন, লিপিড এই এগুলো কম পরিমাণে খেলেও চলে। এরপরে দেখো খাদ্যের উৎস, শর্করা জাতীয় খাদ্য মধ্যে পড়ছে ভাত, রুটি, দুধ, ফল। আরও এখানে দু তিনটে উদাহরণ দিতে পারো তোমরা, যেমন মুড়ি, চিড়ে, তারপর পাউরুটি, বিস্কুট এইসব। মাছ, মাংস, ডিম এগুলো হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য। এখানের মধ্যে তোমরা আরও তিনটে উদাহরণ লিখতে পারো। মাছ, মাংস, ডিম, তারপর মাশরুম লিখতে পারো, পনির লিখতে পারো, ছানা লিখতে পারো। মাখন, তেল, বাদাম, নারকেল এগুলো হচ্ছে লিপিড জাতীয়। পানীয় জল, ফল, সবজি এগুলো হচ্ছে জল। ফল খেলে আমাদের জলের ঘাটতি পূরণ হয়, ঠিক আছে। টমেটো, আমলকি, আটা, গাজর এগুলোতে কী পাওয়া যায়? ভিটামিন পাওয়া যায়। দুধ, নুন, চাল, দুধ, নুন, চাল, গুড়, ডাঁটা, শাক, মাংস, তারপর মাছ, ডিম ইত্যাদি কী পাওয়া যায়? খনিজ মৌল পাওয়া যায়। তারপর এরপর দেখো আম, আপেল, ডাঁটা শাক, পেঁপে, ওট বা ঢ্যাঁড়স এইসব জাতীয় খাদ্যতে কী পাওয়া যায়? খাদ্যতন্তু। চা, পাকা আম, পাকা পেঁপে, এছাড়া কফি এগুলোতে কি আছে? উদ্ভিজ রাসায়নিক বা ফাইটোকেমিক্যাল। এরপর দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি আমরা। দুধে আর কোন কোন খাদ্য উপাদান থাকতে পারে? আমরা তো জানি যে দুধে প্রোটিন থাকে, এছাড়া দুধে আর কি কি পাওয়া যায়? খনিজ মৌল পাওয়া যায়, শর্করা পাওয়া যায়, লিপিড আছে, ভিটামিন আছে। গমে গমে আমরা কি কি পেতে পারি? খনিজ মৌল, ভিটামিন, প্রোটিন, শর্করা, লিপিড ইত্যাদি। আমলকিতে আমরা কি পাই? ভিটামিন, জল, শর্করা, খনিজ মৌল। আপেলে আমরা কি পেতে পারি? শর্করা, তন্তু, জল, তারপর খনিজ মৌল, ভিটামিন। মাছে আমরা কি পাই? লিপিড, খনিজ মৌল, ভিটামিন, প্রোটিন ও শর্করা। আলোচনা করব কার্বোহাইড্রেট বা শর্করা। আমরা কোন কোন খাদ্যের মধ্যে কার্বোহাইড্রেট পাই? যেমন আখ, খেজুর, তাল, গুড়, চাল, আম, গাজর, কলা, গম ইত্যাদি। ওপরের ছবিগুলোতে বিভিন্ন শর্করা জাতীয় খাদ্য উপাদানের উৎসগুলো দেখো। এর মধ্যে কোন কোন উদ্ভিজ খাদ্য থেকে পাওয়া যায় আর কোনগুলো প্রাণী থেকে পাওয়া যায় সেগুলো তোমাদেরকে লিখতে হবে। এখানের মধ্যে কোনগুলো উদ্ভিদ থেকে পাওয়া যায়? যেমন গাজর, আলু, আম, আখ, গম, কলা, চাল, আনারস। এখানে তোমাদেরকে এগুলো লিখতে হবে। আর প্রাণীজ থেকে যেমন মেটে আছে, দুধ আছে, আচ্ছা মধু আছে, এগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। কার্বোহাইড্রেটযুক্ত খাদ্যের নিচের শ্রেণীগুলিতে ভাগ করা যেতে পারে। আচ্ছা, কোন কোন মিষ্টি জাতীয় খাদ্য থেকে আমরা কার্বোহাইড্রেট পেতে পারি? আখ, মধু, পাকা আম, পাকা কলা, আঙ্গুর, আপেল। এছাড়া আর দু তিনটে উদাহরণ, আপেল, এছাড়া মিষ্টি জাতীয় কিছু খাবারের উদাহরণ তোমরা লিখতে পারো, যেমন পাকা পেঁপে, আনারস, এইসব জিনিসে কার্বোহাইড্রেট আমরা পাই। দানা শস্য জাতীয় যেমন চাল, গম, জোয়ার, বাজরা, এছাড়া ভুট্টা, রাগি, এগুলো লিখতে পারো। মূল কন্দ জাতীয় যেমন বিট, আলু, গাজর, রাঙা আলু, শাক আলু, ওল, মানকচু, কচু ইত্যাদি থেকে আমরা কার্বোহাইড্রেট পাই। আর শাকসবজি জাতীয় খাবার যেমন লাল শাক, নোটে শাক, পালং শাক, লাউ শাক, মেথি শাক ইত্যাদি থেকেও আমরা কার্বোহাইড্রেট পাই। আর বিভিন্ন প্রকার ডালের মধ্যে হচ্ছে যেমন মুসুর, মুগ, ছোলা, মটর, অড়হর ইত্যাদি। প্রাণীজ খাদ্যবস্তু যেমন মধু, দুধ, মেটে, মাছ, মাংস, এইসব এইসব খাবার থেকে আমরা কী পাই? কার্বোহাইড্রেট। কি বলা হয়েছে? দেহ গঠনের জন্য খাদ্য থেকে যেসব শর্করা আমরা ব্যবহার করি তা হচ্ছে প্রধানত দু ধরনের দুই ধরনের, একটা হচ্ছে গ্লুকোজ এবং আরেকটা হচ্ছে স্টার্চ বা শ্বেতসার। অনেক গ্লুকোজ অণু জুড়ে শ্বেতসার তৈরি হয়। তো আমরা যে কার্বোহাইড্রেট আমরা খাবারের জন্য ব্যবহার হয় করি সেটি দু ধরনের, একটা গ্লুকোজ আর শ্বেতসার। গ্লুকোজ হচ্ছে ছোট পরিমাণ, আর অনেকগুলো গ্লুকোজ মিলে তৈরি হয় স্টার্চ বা শ্বেতসার। এবার তোমরা জানার চেষ্টা করো কার্বোহাইড্রেটের উৎসরূপে যে খাদ্যগুলোকে আমরা চিহ্নিত করলাম তাদের ছাড়াও নিচের খাদ্যগুলোতে কার্বোহাইড্রেট আছে কি না সেগুলো তোমাদেরকে লিখতে হবে। যেমন ধরো, এবার তোমরা জানার চেষ্টা করো কার্বোহাইড্রেটের উৎসরূপে যে খাদ্যগুলো আমরা চিহ্নিত করলাম তাদের ছাড়াও নিচের খাদ্যগুলোতে কার্বোহাইড্রেট আছে কিনা, এগুলোর মধ্যে কার্বোহাইড্রেট উপস্থিত আছে কি না। যেমন কুমড়ো, কুমড়োর মধ্যে কার্বোহাইড্রেট উপস্থিত। কিশমিশ, কিশমিশে কার্বোহাইড্রেট আছে, আতাতেও কার্বোহাইড্রেট আছে, জাম, জামেও কার্বোহাইড্রেট পাওয়া যায়। ডিম, ডিমে আছে কিন্তু কম পরিমাণে, ডিমে কার্বোহাইড্রেট কম পরিমাণে। জিরা, জিরাতেও কার্বোহাইড্রেট পাওয়া যায়। দই, দইয়েও কার্বোহাইড্রেট পাওয়া যায়। কেক থেকেও কার্বোহাইড্রেট পাওয়া যায়। ঘি থেকেও আমরা পাই না, ঘি থেকে আমরা পাই না, অনুপস্থিত। চিড়া, চিড়াতেও কার্বোহাইড্রেট থাকে। এরপর দেখো, এসো এবার মনে করি আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কী কী কাজ করে। আমাদের যে দেহের অঙ্গ প্রত্যঙ্গ আছে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের কিছু না কিছু তো কাজ আছে। তো আমরা দেখি কে কী কাজ করে। হাত বা পায়ের পেশি, হাত ও পায়ের পেশি কী কাজ করে? হাত ও পায়ের পেশি দিয়ে আমরা কি করি? চলন ও গমনে সাহায্য করে আমাদেরকে। আমরা হাত ও পায়ের পেশির সাহায্যে আমরা হাঁটাচলা করতে পারি। তাহলে আমরা এখানে কি বলতে পারি? চলন ও গমনে সাহায্য করে। হৃৎপিণ্ড কি কাজ করে? হৃৎপিণ্ড আমাদের কি কাজ করে? রক্ত চলাচলে সাহায্য করে।
হৃৎপিণ্ড কী করে? ব্লাড পাম্প করে, যা শরীরের বিভিন্ন জায়গায় শুদ্ধ রক্ত ছড়িয়ে দেয় এবং অশুদ্ধ রক্তকে পিউরিফাই করতে ফুসফুসের কাছে পাঠিয়ে দেয়। ফুসফুস কী কাজ করে? ফুসফুস আমাদের নিঃশ্বাস ও প্রশ্বাস নিতে সাহায্য করে। অন্ত্র কী কাজ করে? খাদ্য পরিপাক ও শোধনে সাহায্য করে। আচ্ছা, এই যে এত কিছু আমাদের শরীরের মধ্যে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করছে, এইগুলো এইসব কাজ করার জন্য শক্তি আমরা কোথা থেকে পাচ্ছি? অবশ্যই খাদ্য থেকে পাচ্ছি। কার্বো কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজম হওয়ার পর যখন সরলতম অণুতে পরিণত হয় তাই হলো গ্লুকোজ। যখন আমরা কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা খেলাম, তারপর সেগুলো শরীরে তো আর পুরোটাই রয় ওই রকম অবস্থায় থাকে না, সেগুলো টুকরো টুকরো হয়ে ছোট ছোট অণুতে পরিণত হয়, যেটাকে গ্লুকোজ নামে পরিচিত। সেই গ্লুকোজ আবার শরীরের বিভিন্ন অংশে কী করে? সীমানায় পৌঁছে যায় এবং রক্তের মাধ্যমে রক্তের মধ্যে মিশে যায়। সেখানে কি হয়? সেখানে কোষের ভেতর বাতাস থেকে নেওয়া অক্সিজেনের সাহায্যে সেই গ্লুকোজ থেকে মুক্ত হয় শক্তি, যা দিয়ে দেহের নানান কাজ হয়। তাহলে তোমরা এখানে বুঝতে পারছো যে কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেয়ে আমরা কীভাবে শক্তির যোগান পাচ্ছি। এরপর দেখো কি আছে, শর্করা ও দেহের সমস্যা। আচ্ছা, আমাদের দেহে কি কি সমস্যা হতে পারে? সুস্থ স্বাভাবিক মানুষের দেহকোষ গ্লুকোজ থেকে শক্তি তৈরি করে, এটা এটা তো এখনই দেখলে। সেই শক্তি দিয়ে দেহের নানান কাজ হয়, কিন্তু রক্ত থেকে গ্লুকোজ যদি কোষে প্রবেশ না করতে পারে, ওই গ্লুকোজ তখন রক্ত জমে, রক্তেই জমে যাবে। ধরো গ্লুকোজ থেকে আমরা যে শক্তিটা পাচ্ছি, বিভিন্ন কোষের মাধ্যমে ওটা প্রবেশ করে, তবেই আমরা শক্তিটা পাচ্ছি। কিন্তু যদি ওই গ্লুকোজ রক্তে জমা বাঁধে তাহলে কি হয়ে যায়? রক্তে গ্লুকোজটা বেড়ে যায়। সেই গ্লুকোজ তখন রক্তের মাধ্যমেই ঘুরতেই থাকে এবং যতক্ষণ না তা মূত্রের মাধ্যমে দেহ থেকে বের হয়ে যায়, ক্লোসে কোষে গ্লুকোজ ঢুকতে না পারার জন্য দেহের অং নানা অঙ্গে হৃৎপিণ্ড, বৃক্ক, চোখ বা পায়ের সমস্যা সৃষ্টির পর কী হয়? কোষে প্রবেশ করতে পারছে না গ্লুকোজ, তখন কি হয়? আমাদের হৃৎপিণ্ড, বৃক্ক বা চোখের কী হয়? নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। আর এই অবস্থাকে আমাদের বলা হয় মধুমেহ বা ডায়াবেটিস। তোমরা অনেকেই শুনেছ যে সুগারের পেশেন্ট বা সুগার বেড়ে গেছে। ব্যাস, এই কিছু না, গ্লুকোজটা রক্তে যখনই গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় তখনই এই রোগটা দেখা দেয়। আমাদের দেশের অনেক মানুষ এই সমস্যায় ভুগছেন। এখন বর্তমানে অনেক মানুষেরই এই সমস্যা দেখা দেখা দিচ্ছে। কায়িক পরিশ্রম বাড়িয়ে এবং সঠিক খাদ্য খাদ্যাভ্যাস মেনে চললে কিন্তু এই রোগকে এড়ানো যায়। মানে আমাদের শরীরে পরিশ্রম করতে হবে এবং সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে হবে।
কোনো কোনো শিশু বা বয়স্ক ব্যক্তি দুধ বা দুধ দুগ্ধজাত খাবার খাওয়ার পর নানা সমস্যায় ভোগেন। কিছু কিছু শিশুকে দেখবে দুধের দুধের দুধ জাতীয় কিছু খাবার বা দুধ খেলে গ্যাস বা বদহজম ইত্যাদি দেখা যায়, বা অনেক বয়স্ক মানুষেরও কিন্তু এই বদহজমটা দেখা যায়। দুধ শর্করা ল্যাকটোজম ল্যাকটোজ হজম না করতে পারার জন্য এই সমস্যা। যাদের এই ল্যাকটোজ, দুধে যে শর্করাটা থাকে সেটার নাম হচ্ছে ল্যাকটোজ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ল্যাকটোজ শর্করা যখন মানুষ কেউ কেউ হজম করতে পারে, কেউ কেউ পারে না। যারা হজম করতে পারে না তাদেরকেই তাদেরই পেটে এই সমস্যা দেখা যায়। তো আজ আজ এতদূর পর্যন্ত পড়ালাম, এর পরের ভিডিওতে আমি বাকি চ্যাপ্টারটা তোমাদেরকে পড়ে শোনাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর ভিডিওতে যদি কারোর কোনো কিছু প্রবলেম থাকে বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।